নাম কি তোমার?
পীযূষ দে।
কোন ক্লাস?
প্রকাশ।
কি কি সেজেছো এটা?
Plastic man.
Plastic band.
Plastic man.
কি বলতে চাইছো তুমি?
প্লাস্টিক ব্যবহার করলে আমাদের ক্ষতি হবে।
তোমার নাম বলো।
অনুপ্রিয়া ঘোষ।
কোন ক্লাস?
Class two.
কি সেজেছো?
গাছ।
কি বলছো এর মাধ্যমে?
গাছ আমাদের অনেক কিছু দেয়। গাছ আমাদের অক্সিজেন দেয় বাঁচার জন্য। আমরা গাছের গাছকে কেটে দিই, গাছেরও কষ্ট হয়, গাছেরও প্রাণ আছে। এই এর মাধ্যমে এটা বোঝাচ্ছে।
প্লাস্টিকের ব্যবহার বন্ধে এবং গাছ বাঁচাতে ওদের বার্তা কি বড়রা শুনবে? প্রকাশ শ্রেণীতে পড়ে এই শিশু, নাম পীযূষ দে। একেবারে কচি শিশু হতে পারে, কিন্তু বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় প্লাস্টিক ম্যান সেজেও সকলকে বার্তা দিল, প্লাস্টিক একদম ব্যবহার করা যাবে না। এই শিশুর বার্তা থেকে আমাদের মতো বুড়োদের শিক্ষা কতটা হবে তা জানা নেই। তবে নিষ্পাপ শিশু পীযূষ এই বার্তাই দিতে চাইল যে আগামী পৃথিবীতে ওদেরকে বাঁচতে দিতে হলে একেবারে বন্ধ করে দিতে হবে প্লাস্টিকের ব্যবহার। আবার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী শিশুকন্যা অনুপ্রিয়া ঘোষ গাছ সেজে সকলকে বার্তা দিল, একটি গাছ একটি প্রাণ। কেউ যেন কোথাও গাছ না কাটে, গাছ কাটলে গাছেদেরও কষ্ট হয়। শিশুর এই বার্তা বয়স্কদের হৃদয়ে কতটা প্রবেশ করবে জানা নেই, তবে অনুপ্রিয়া ঘোষ সকলের কানে একটু জল ঢোকাতে চাইল। রবিবার সুন্দর সাজো প্রতিযোগিতায় এভাবেই শিলিগুড়ি সেবক রোডের দুই মাইলের সারদা শিশু তীর্থে বেশ জমজমাট হয়ে উঠল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ঠাকুর শ্রী রামকৃষ্ণের আবির্ভাব দিবসকে সামনে রেখে এদিন সকালে প্রথমে ঠাকুর শ্রী রামকৃষ্ণের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে শুরু হয় স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ জানিয়েছেন, তারা চান পড়াশোনার সঙ্গে সঙ্গে ছেলেমেয়েরা খেলাধুলোয় বেশি করে অংশ নেক, তার সঙ্গে মনীষীদের জীবন আদর্শ গ্রহণ করে নিজেদের জীবনকে সুন্দর করে তুলুক। রবিবার আঠারোই ফেব্রুয়ারি শিলিগুড়ি সারদা শিশু তীর্থ সেবক রোড মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল আঠাশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আটচল্লিশটি ইভেন্টে সেখানে প্রায় ছশো চল্লিশ জন প্রতিযোগী অংশ নেয়। এই ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানের অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি ডক্টর গৌতম কুমার বিশ্বাস, সম্পাদক পবন কুমার নাকিপুরিয়া, মুরলীগঞ্জ হাই স্কুলের প্রধান শিক্ষক শামসুল আলম, বিদ্যাভারতী উত্তরবঙ্গের কার্যালয়ের দায়িত্বপ্রাপ্ত অধিকারী পরিমল রায় কোঙার, একচল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিবিকা মিত্তাল, একচল্লিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর রবি রায়, পূর্ব মেদিনীপুরের দাড়িওয়ালা হাই স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক দীপক কুমার মাঝি। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিমল কৃষ্ণ দাস, শ্যামল দত্ত, অনিরুদ্ধ দাস, প্রদীপ সাহা, সুরেন্দ্র কুমার ঝা। এবারের খেলা পরিচালনা ও বিচার করেছেন শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের নজন সদস্য। এদিনের মুখ্য অতিথি ছিলেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস বোর্ডের সহ সম্পাদক বিবেকানন্দ ঘোষ। বিশিষ্ট অতিথি রূপে আমন্ত্রিত ছিলেন শিলিগুড়ি পুরসভার মেয়র গৌতম দেব। অভিভাবকদের জন্য ছিল লক্ষ্য পূরণের খেলা। পতাকা অবতরণ ও কৃতজ্ঞতা জ্ঞাপনের মাধ্যমে প্রধান আচার্য নির্ভয়কান্তি ঘোষ সকলকে ধন্যবাদ জানান। খেলাগুলোর মধ্যে ছিল বিভিন্ন বিভাগে দৌড়, কমলালেবু নিয়ে দৌড়, বল নিয়ে দৌড়, মহাপুরুষের ছবি মিলিয়ে দৌড়, অঙ্ক কষে দৌড়, লৌহ বল নিক্ষেপ, লং জাম্প, সুন্দর সাজো প্রতিযোগিতা, আরও বহু কিছু। সব মিলিয়ে বিভিন্ন খেলার পরিবেশ ঘিরে বিদ্যালয় চত্বরে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের মধ্যে বিশেষ উৎসাহ লক্ষ্য করা যায়।
শ্রী রামচন্দ্র।
কি নাম কি তোমার?
অঙ্কিত পাল।
কোন ক্লাস?
টু।
শ্রী রামচন্দ্র সেজেছো কেন?
ইচ্ছা ইচ্ছা হয়েছে।
হ্যাঁ, ইচ্ছা হলো কেন? ইচ্ছা হলো রামচন্দ্র সাজা? শ্রী রামচন্দ্র কোথায়, জন্মভূমি কোথায়?
অযোধ্যা।
আচ্ছা, শ্রীরামচন্দ্রের বাবার নাম?
বাবার নাম রাজা দশরথ।
চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ভাইদের শটপুটে প্রথম ঈশান। চতুর্থ ও পঞ্চম শ্রেণীর ভাইদের লং জাম্পে প্রথম হিরণ বর্মন, দ্বিতীয় কৌশিক হালদার, তৃতীয় সাউ, তৃতীয় তনুশ্রী বর্মন। ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর ভাইদের ডিসকাস থ্রোতে প্রথম রুদ্রনীল ঘোষ, দ্বিতীয় প্রীতম রায়, তৃতীয় জয়প্রকাশ মাহাতো।
মাইকে কিছু শোনা যাচ্ছে না।
ডিসকাস থ্রোতে প্রথম হয়েছে কাবেরী পাল, দ্বিতীয় শ্রীময়ী ভাদুরী, তৃতীয় প্রিয়া বৈশ্য।
প্রত্যেকে পতাকার ওইখানে গিয়ে বসবে যারা প্রাইজ পাবে। যখন প্রাইজ দেওয়া হবে ঠিক ডেকে নেওয়া হবে। ওখানে পরপর নিজেদের গ্রুপ অনুযায়ী বসো।
কি নাম কি তোমার?
পীয়ূষ দে।
হ্যাঁ, শুনতে পাই না।
পীয়ূষ দে। পীয়ূষ দে।
षष्ठ, सप्तम, अष्टम श्रेणी में लौह बल में भाग लेने।
ছেলেদের মধ্যে প্রথম হয়েছে শটপুটে শ্রীময়ী ভাদুরী, বিবেশনা রায়, কাবেরী পাল। ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বোনেদের ডিসকাস থ্রোতে প্রথম হয়ে বসার ব্যবস্থা আছে। যাদের নাম ঘোষণা করা হলো তারা প্রত্যেকে চলে আসবে। নবম ও দশম ভাইদের বোনের নিকিতা রায়, দ্বিতীয় নেহা রায়, তৃতীয় নিপিকা রায়। ডিসকাস থ্রো ভাইদের প্রথম হয়েছে বিশাল ঝা, দ্বিতীয় দ্বিতীয় প্রদ্যুমন দাশগুপ্ত, তৃতীয় অনন্ত পাল, তৃতীয় অভিক সরকার।
প্রকাশ শ্রেণীর বোনেদের মহাপুরুষের ছবি মিলিয়ে দৌড় প্রতিযোগিতায় প্রথম তৃষা কর, দ্বিতীয় দেবাংশী দে, তৃতীয় গীতশ্রী পাল। শিশু শ্রেণীর ভাইদের বল নিয়ে দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছে প্রীতম পাল, দ্বিতীয় অনিরুদ্ধ প্রামাণিক, তৃতীয় প্রীতম সরকার।
बहनों के द्वारा कमला संतरा लेकर दौड़ प्रतियोगिता में प्रथम हुई है देवस्मिता सेन, द्वितीय सोनाक्षी कुंडू, तृतीय वनश्री राय। आप तीनों को बिक्री स्टैंड के पास आने के लिए कहा जा रहा है।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা,
কি কি হচ্ছে এবং এর মাধ্যমে কি বার্তা দিতে চাইছে?
এখানে খেলাধুলা, ড্রিল, প্যারেড, পিরামিড, মন্দির গঠন এসবগুলো হচ্ছে। এর মাধ্যমে শিশুদের পড়ার সাথে সাথে শারীরিক মানসিক বিকাশও যাতে হয়, তাদের যেন ক্ষমতার দক্ষতা বিকাশ হয়, সেই দিকে লক্ষ্য রেখে এই কাজটা করা হচ্ছে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
অঙ্কুর থেকে দশম শ্রেণী পর্যন্ত, তিন বছর বয়স থেকে ষোলো বছর বয়সে শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করেছে। শিক্ষার্থীর মধ্যে যাতে তারা নিজেদের মান বাড়াতে পারে, সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের মান বাড়বে, সঙ্গে সঙ্গে দেশের মান বাড়বে, এবং আগামী দিনে ওরা যাতে টিম স্পিরিট বাড়ে, ওদের নিজের দক্ষতা বাড়ে, সেটাই মেন উদ্দেশ্য আমাদের।
যেমন কি কি সাজাতে দেখছিলাম, প্লাস্টিক দূষণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও, এবং আরো সমস্ত মনীষীদের,
হ্যাঁ, পরিবেশ রক্ষা, পরিবেশ রক্ষা এবং আমাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, দুটোই যাতে তাদের মাধ্যমে উঠে আসে।
তাছাড়াও মনীষীদের ইয়ে নিয়ে দৌড় প্রতিযোগিতা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলোর মাধ্যমে বাচ্চাদের, শিশুদের মধ্যে শৈশব থেকে মানে মনীষীদের প্রতি একটা আদর্শ বোধ জাগিয়ে তোলার চেষ্টা,
হ্যাঁ, মনীষীদের পরিচিতি, মনীষীদের যাতে সেই আদর্শ নিজেদের বড় করতে পারে। কে কি হবে সেটা এখন বলতে পারি না, কিন্তু তার মধ্যে যদি ওই বীজগুলো ঢুকিয়ে দেওয়া যায়, ধীরে ধীরে হয়তো সে পল্লবিত হয়ে উঠতে পারে। আগামী দিনে আমরা দ্বিতীয় বিদ্যাসাগর পেতে পারি, রামমোহন পেতে পারি, অরবিন্দ পেতে পারি, রবীন্দ্রনাথ পেতে পারি, নেতাজি সুভাষ পেতে পারি। এই ভাবনা রেখে এগুলোকে করা হচ্ছে,
শৈশব থেকেই সেটা।
সেসব থেকে দেখা হয়।
আর স্কুলে তো পাঠের মধ্যে
হ্যাঁ, পাঠের মধ্যে আছেই, ওদের তো পাঠে আছেই
যেরকম একটু
সহজ পাঠ, বর্ণ পরিচয়, আহ বীর সন্ন্যাসী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণ। আজকে যেমন রামকৃষ্ণ ঠাকুরের জন্মদিন, আমরা খেলার মাঠেও তাকে তার জয়ন্তী পালন করছি, শ্রীরাম কৃষ্ণদেবের আজকে আটই ফেব্রুয়ারি
হ্যাঁ, আজকে আজকে ঠাকুরের
ঠাকুর আজকে জন্মদিন।
তাকে স্মরণ করি।
হ্যাঁ, শুরুতেই স্মরণ করা হয়েছে, প্রণাম দেওয়া হয়েছে, স্মরণ করা হয়েছে, বাণী পাঠ, গান সবের মাধ্যমে স্মরণ করা হয়েছে।
এবং এবং আপনাদের যে বাংলার ঐতিহ্য সংস্কৃতি, এটা এদের মধ্যে
যাতে প্রস্ফুটিত হয়, সেন ব্রতচারী নৃত্য, বাংলার এটা কালচার,
সামনে তো একুশে ফেব্রুয়ারি আছে, মাতৃ
ভাষা দিবস করা হবে, শিশুরাই করবে।
ভাষা দিবস পালন হবে,
হ্যাঁ, প্রত্যেকবারই হয়, এবারও হবে।
কি বলবেন তাতে বার্তা?
তার বার্তা থাকবে যাতে প্রত্যেকে নিজের মাতৃভাষার প্রতি আগে ভালোবাসে, তারপরে তো তাকে শিখতে হবে, বড় হতে গেলে তো আরো ভাষা শিখতে হবে, কিন্তু নিজের মাতৃভাষার প্রতি যে অনুকম্পা, নিজের মাতৃভাষার প্রতি যে ভালোবাসা, নিজের মাকে যে ভালোবাসা, সেটা তাকে জাগিয়ে তুলতে হবে। এটাই আমাদের লক্ষ্য।